প্লাস্টিক ব্যবসায়ী হত্যা মামলায় এক নারীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সাবিনা আক্তার নামের ওই নারীকে যশোরের বাঘারপাড়া থানার মির্জাপুর মধ্যপাড়া থেকে গ্রেফতার করা হয়েছে। এ সময় নিহতের ব্যবহৃত দুটি মোবাইল ফোন জব্দ করে পুলিশ। গত বুধবার রাজধানীর চকবাজারের পোস্তা এলাকার বাসায় চাকু দিয়ে কেটে খুন করা হয় নজরুল ইসলামকে। পরে মরদেহ উদ্ধার করে চকবাজার মডেল থানা পুলিশ।
রাজধানীর চকবাজারের পোস্তা এলাকার নিজ বাসা থেকে উদ্ধার করা হয় ব্যবসায়ী নজরুল ইসলামের মরদেহ।
4 ডিসেম্বর দিবাগত রাত
এই ঘটনায় মামলা হলে অনুসন্ধানে নামে চকবাজার থানা পুলিশ। শনিবার ভোরে যশোরের বাঘারপাড়া থেকে সাবিনা আক্তার নামে এক নারীকে গ্রেফতার করা হয়। নিহতের ব্যবহৃত দুটি মোবাইলও উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে সে।
নজরুল সাবিনাকে পূর্ব পরিচয়ের সূত্র ধরে সাবিনাকে ফোন করে তার বাসায় আসার আমন্ত্রণ জানায়। তো নজরুল তাকে চাকরি দেবে, সেটার কারণে তার সাথে একটা সম্পর্ক সে তৈরি করে।
পুলিশ জানায়, চাকরি খুঁজতে গিয়ে নজরুল ইসলামের সাথে সাবিনা আক্তারের পরিচয়। এক পর্যায়ে তারা অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ে। ২ ডিসেম্বর রাতে নজরুলের বাসায় হঠাৎই বাগবিতণ্ডার সৃষ্টি হয়। ক্ষিপ্ত নজরুলকে শিলপাটার শিল দিয়ে মাথা ও মুখে গুরুতর আঘাত করে সাবিনা। জ্ঞান হারালে নজরুলকে হাত পা মুখ বেঁধে ধারালো চাকু দিয়ে কেটে আলাদা করে নির্মমভাবে হত্যা করে।
ওই দিনই যখন রাত্রে সাথে রাত্রি যাপনের এক পর্যায়ে তারা সাবিনা যখন তাকে চাকরি দেওয়ার কথা মনে করিয়ে দেয়, এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতি এই পর্যায়ে গড়ায়। তো ক্ষিপ্ত সাবিনা এক পর্যায়ে ঘরে যে শিল পাটা থাকে ওই শিল দিয়ে তার মাথায় আঘাত করে। আঘাত করলে তাৎক্ষণিকভাবে নজরুল নিচে লুটিয়ে পড়ে।
হত্যার ঘটনায় নিহতের বড় ভাই তহিদুল ইসলাম বাদী হয়ে চকবাজার মডেল থানায় একটি হত্যা মামলা করেন। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।